সনাতন ধর্মাবলম্বী মানুষেরা শ্রাবণ মাসটিকে বাবার মাস বলেন, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাস। বলা হয় নাকি নিষ্ঠা ভরে ব্রত পালন করে যদি মহাদেবের কাছে কোনো জিনিস চাওয়া হয় তাহলে তা উনি বিফলে যেতে দেন না। তাই মহাদেবের ভক্তরা অনেকটা পথ পায়ে হেঁটে অতিক্রম করে জল নিয়ে গিয়ে ওনার মাথায় ঢালে। ভারতের বিভিন্ন প্রান্তে মহাদেবের বিভিন্ন মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার মধ্যে থেকে একটি তারকেশ্বরের মন্দির। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika চ্যানেলের সাথে। আশা করছি আমার ভিডিওতে আপনারা একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে তারকেশ্বরের মন্দিরের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সনাতন ধর্মাবলম্বী মানুষেরা তারকেশ্বরের মন্দিরের নাম শোনেনি এমন হয়তো কেউই নেই। কিন্তু কিভাবে গড়ে উঠল তারকেশ্বরের মন্দির? তারকেশ্বরের মন্দির স্থাপিত হয়েছিল 1729 সালে হুগলি জেলায়। এখানে মহাদেবকে বাবা তারকনাথ বলেও ডাকা হয়। কয়েকশো বছর আগে উত্তরপ্রদেশের রাজা বিষ্ণু দাস এবং তার ভাই ভারমাল্য পুরো পরিবার নিয়ে চলে আসেন হুগলি জেলায় এবং ওইখানেই বসবাস করতে থাকেন। ভারমাল্যের একটি কপিলা নামে গরু ছিল। ভারমাল্য তার গরুটিকে দেখাশোনা করার জন্য একজন গোপালককে রেখেছিলেন। তারকেশ্বরের ওই মন্দির যেখানে এখন অবস্থিত, ওইখানে আগে জঙ্গল ছিল, আর ওই গোপালক গরুটিকে জঙ্গলে চড়াতে নিয়ে যেত প্রতিদিন। একদিন ভারমাল্য লক্ষ্য করেন যে তার ওই গরুটি দুধ কম পরিমাণে দিচ্ছে দিন দিন। ভারমাল্য যখন ওই গোপালককে জিজ্ঞাসা করেন যে এই দুধ কমে যাওয়ার কারণ কি, তখন গোপালক বলেন যে আমি জানি না। এতে ভারমাল্য ভীষণ রেগে যায়। তা শুনে এই গোপালক মনে মনে ঠিক করে যে সে এর কারণ খুঁজে বার করবে। এরপর একদিন ওই গোপালক গরুটির পিছু নিল। তিনি দেখলেন যে জঙ্গলের মধ্যে একটি পাথর রয়েছে আর ওই পাথরের ওপরে গরুটি তার দুধ নিঃসরণ করছে। গোপালক ওই কথা রাজা ভারমাল্যকে গিয়ে জানায়, কিন্তু ভারমাল্য সেই কথা বিশ্বাস করে না এবং বিশ্বাস না হওয়ায় যথারীতি তিনি নিজের চোখে দেখার জন্য গেলেন জঙ্গলে। তিনি গিয়ে দেখলেন ওই পাথরটিকে। রাজা মনে মনে ঠিক করলেন যে ওই পাথরটিকে তুলে তিনি রাজপ্রাসাদে নিয়ে আসবেন। সেই মতো কিছু লোক নিযুক্ত করেন ওই কালো পাথরটিকে তুলে আনার জন্য।
শুরু হলো কালো পাথরটিকে তোলার কাজ, কিন্তু সেই শ্রমিকরা যতই মাটি খুঁড়তে থাকে তারা পাথরের শেষ আর খুঁজে পায় না। এ কথা শ্রমিকরা রাজাকে গিয়ে জানায়। এরপর স্বয়ং মহাদেব রাজাকে স্বপ্নাদেশ দেন, যেখানে ওই কালো পাথরটি রয়েছে সেখানে একটি মন্দির বানানোর জন্য, এবং ওইখানে মহাদেবের সমস্ত ভক্তরা আসবে তাদের দুঃখ কষ্ট নিবারণের জন্য, আর ওই জায়গাটি পরিণত হবে তীর্থক্ষেত্রে। এরপর রাজা ভারমাল্য স্বপ্নাদেশ পেয়ে ওই জায়গায় মন্দির নির্মাণ করেন। 1729 সালে মল্ল রাজারা মন্দিরের সংস্কার করেন এবং নির্মাণ করেন আটচালা মন্দির। মন্দিরের পাশেই রয়েছে একটি পুকুর, যেটি দুধ পুকুর নামে পরিচিত। এবার জেনে নেওয়া যাক এর নাম কিভাবে দুধ পুকুর হলো। এই পুকুরের সাথে সংযুক্ত আছে একটি সুড়ঙ্গ পথ, যেটা মন্দিরের মূল গর্ভগৃহের সাথে সংযুক্ত। যখন মহাদেবের মাথায় দুধ ঢালা হয় তখন ওই দুধ সুড়ঙ্গের মধ্যে দিয়ে পুকুরে এসে পড়ত, আর তাই প্রায় সময়ই ওই পুকুরের জল সাদা হয়ে থাকতো। সেই জন্যই এর নাম দেওয়া হয় দুধ পুকুর। তবে এখন এই পুকুরের আয়তন বেড়েছে, সাথে এটিকে নিয়মিত পরিষ্কারও করা হয়, তাই এখন আর এই পুকুরের জলের রং সাদা হয়ে থাকে না। তবে এখনও কিন্তু এই পুকুর দুধ পুকুর নামেই পরিচিত সবার কাছে। যে সকল ভক্ত এই পুকুরে এসে স্নান করে তাদের নাকি সমস্ত কঠিন রোগ সেরে যায়, সাথে মনস্কামনাও পূর্ণ হয়। তাই সমস্ত ভক্ত তারকেশ্বর মন্দিরে গেলে প্রথমেই ওই দুধ পুকুরে স্নান করে, তারপর যায় বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। এই ছিল তারকেশ্বর মন্দিরের ইতিহাস। কেমন লাগলো তা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না।